আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি খুব মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের খুব কাজে দেবে, খুব আপনার উপকারিত হবে, এতটুকু আমি বলতে পারি। YouTube কাজ করতে গেলে যেসব ধারণা আপনাদের আনসাবস্ক্রাইব করতে হবে, যেসব ধারণা আপনাদের মন থেকে মুছে ফেলতে হবে। YouTube কাজ করতে গেলে আপনাদের সময় মতো কী কী কাজ করতে হবে আর কীভাবে চ্যানেলটাকে দ্রুত গতিতে মনিটাইজেশন করবেন, মনিটাইজেশনের পর ফার্স্ট পেমেন্ট নেবেন, ফার্স্ট পেমেন্টের পর আপনার চ্যানেল কী কী পরিস্থিতি আসতে পারে আর কীভাবে একটা চ্যানেল গ্রো করতে পারেন, মানে হচ্ছে ওভারঅল প্যাকেজ যাকে বলা হতে পারে, আর কীভাবে সাকসেস হতে পারেন। দেখুন, সাকসেসের মূল চাবিকাঠি হচ্ছে YouTube সাকসেস যদি পেতে চান, সর্বপ্রথম আপনার কাছে একটা কী দরকার? স্মার্টফোন। যে স্মার্টফোনে আপনি ভিডিও শ্যুট করবেন, যে স্মার্টফোনে আপনি আপনার ভিডিওকে আপলোড করবেন, ইন্টারনেট সার্ভিস হওয়া অবশ্যই জরুরি, ঠিক আছে? এই দুটো জিনিস অনেকেরই কাছে থাকে না। স্মার্টফোন বলতে কি থাকে, হয়তো কারো 2 জিবি র্যাম, হয়তো কারো 3 জিবি র্যাম। বর্তমান সময়ে তো প্রত্যেক স্মার্টফোন 4 জিবি, 6 জিবি, 8 জিবি করে র্যাম থাকে। তো যত র্যাম ভালো হবে আপনি আপনার ভিডিওকে ভালোভাবে এডিট করতে পারবেন। বেশি এডিট না করলেও আপনার ভালোভাবে এডিটটা হয়ে যাবে। কারণ হচ্ছে বারবার যদি মোবাইল হ্যাং করতে থাকে তো আপনার যেটা অভিজ্ঞতা থাকে সেটা একদম খুব খারাপ অবস্থা থাকে। তার সাথে সাথে আপনাকে 2 জিবির উপরে ইন্টারনেট লাগবে, যেটা হচ্ছে বর্তমান সময়ে খুব জরুরি। 1 জিবিতে হয় না, ফুল এইচডি কন্টেন্ট যখন আপনি আপলোড করবেন তখন আপনার 1 জিবিতে হচ্ছে না। তারপরে কথা হচ্ছে সব কিছু তো আমরা ডেটা নিলাম, ইন্টারনেট নিলাম, সব কিছু আমরা ক্লিয়ার করে নিলাম। এখন শুরু হয়ে যায় চ্যানেল স্টার্ট। চ্যানেলে আমরা ভিডিও আপলোড করা স্টার্ট করে দিলাম। এখন কীভাবে ভিডিও আপলোড করছি, এখন অনেকেই আছে যে একদম নতুন, যারা একদম নতুন তাদের সর্বপ্রথম প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসটা কী জিনিস? যখন আপনি ভিডিও বানাবেন সেটাও একটা প্র্যাকটিস। রেগুলার অথবা সপ্তাহে 4 দিন ভিডিও বানাবেন সেটাও একটা প্র্যাকটিস। আপনি থাম্বনেল বানাচ্ছেন সেটাও একটা প্র্যাকটিস। আপনি টাইটেল লিখছেন সেটাও একটা প্র্যাকটিস। আপনি চ্যানেলে ভিডিও আপলোড করছেন সেটাও একটা প্র্যাকটিস। আপনার চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে মানে হচ্ছে আপনার চ্যানেলটা শক্ত হচ্ছে, ভিডিওটা মজবুত হচ্ছে। আপনি হয়তো সাবজেক্টটা নির্বাচন করেন নাই, এখন ব্লগে ভিডিও বানাবেন, এন্টারটেনমেন্টে ভিডিও বানাবেন, এডুকেশন পারপাস ভিডিও বানাবেন, আপনি অন্য ধরনের কন্টেন্ট বানাবেন, আপনি এটা বানাবেন সেটা বানাবেন, আপনি হয়তো নির্ধারণ করেননি। স্টার্টিং টাইম যারা যদি মনে করে যে আমি নির্ধারণ করব, আমি এই নিশে এই সাবজেক্টে কাজ করব, তাদের পক্ষে খুব ভালো।
যারা সাবজেক্ট নির্বাচন করতে পারে না তাদের পক্ষেও ভালো। কেন ভালো বলছি? এখন আপনি হয়তো ভাবছেন যে আমি ব্লগিং পারপাসে ভিডিও বানাবো। এখন দেখুন, ব্লগিং পারপাসে ভিডিও বানাবেন তো আপনাকে কেউ দেখবে না। আপনি মহান নায়ক না, আপনি মহান নায়িকা না, আপনার কোনো ফেস ভ্যালু নেই যে আপনাকে লোকে দেখবে। আপনি ডেলি ঘুরে বেড়াচ্ছেন, এদিকে যাচ্ছেন সেদিকে যাচ্ছেন, ছাগল চড়াচ্ছেন, গরু চড়াচ্ছেন, ভাত খাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, তাজমহলে যান না তাও দেখবে না লোকে, দার্জিলিংয়ে যান তাও লোকে আপনাকে দেখবে না। এই জিনিসটা মাথায় রাখুন। এখন আপনি টেক ক্যাটাগরি ভিডিও বানাচ্ছেন, এখন টেকের কী হয়, আপনি হয়তো যেটা লেটেস্ট ডিভাইস, লেটেস্ট মোবাইল যেটা লঞ্চ হলো, লাকিলি আপনি যদি টেক নিয়ে ভিডিও বানাতে চান তো মনে করেন লাকিলি আপনি সে সময়ে টেকের চ্যানেল খুলছেন আর সেই সময় একটি মোবাইল লঞ্চ হয়েছে আর সেই মোবাইলটাই আপনি কিনেছেন। এখন সে মোবাইল নিয়ে আপনি যদি ভিডিও বানান কিন্তু আপনার কিন্তু চ্যানেল বুস্ট হবে। কেন হবে? কারণ হচ্ছে সেই মোবাইলটা লোকের প্রয়োজন, সেই মোবাইলটা লোকে দেখতে চাচ্ছে। আপনাকে টাইটেল লিখতে হবে, সেখানে আপনি ক্লিক বেট ইউজ করুন, হ্যাশট্যাগ প্রপারলি দিতে হবে, দু চারটা যা হ্যাশট্যাগ আছে যে আপনি স্মার্টফোন নিয়ে ভিডিও বানাচ্ছেন সে ব্র্যান্ডের হ্যাশট্যাগ দিতে হবে, নাহলে আপনার ভিডিও বুঝবে কীভাবে যে আপনি কী নিয়ে ভিডিও বানাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা। তারপরে হয়তো আপনি এডুকেশনে ভিডিও বানাচ্ছেন। এখন এডুকেশনে দেখুন, এডুকেশনে কী হয়, আপনি পড়াশোনা লোককে শেখাচ্ছেন অথবা গণিত শেখাচ্ছেন, আপনাকে অঙ্ক শেখাচ্ছেন, সেই হিসেবে আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। সেখানেও আপনি প্রপারলি কাজ করলেন, 2 দিন 4 দিন 10 দিন 15 দিন ভিডিও পাবলিশ করলেন, আপনার ভিউজটা একটু কম আসবে। যেটা মোবাইলে যেখানে বেশি ভিউজ আসবে, যেখানে এডুকেশানে আর হচ্ছে তোমার যেটা বললাম ফার্স্ট ব্লগিংয়ে, সেখানে কিন্তু ভিউজ আসবে না, মোবাইলে যতটা ভিউজ আসবে। কিছুদিন আগে রয়্যাল এনফিল্ড নিয়ে খুব উৎপাত হলো, বাংলাদেশে নতুন লঞ্চ হলো, তখন যারা বানিয়েছে ভিডিও তাদের চলেছে, সেটাকে আপনারা ট্রেন্ডিং টপিকও বলতে পারেন, অথবা যে জিনিসে ভ্যালু আছে। আমি এই জিনিসটা শুনেছিলাম যে ভ্যালু অ্যাডেড কন্টেন্ট। আমিও ফার্স্ট অফ অল যখন আমি কাজ করি, YouTube video upload করি, তখন আমি এই মাইকটা কিনলাম, এটারও রিভিউ আপলোড করলাম। আমি যদিও টেকে ভিডিও বানাতে চাচ্ছি, আপলোড করলাম, মাত্র 50টা ভিউজ আসলো। তখন থাম্বনেল বানাতে জানি না, এটা জানি না। আর এখনকার জেনারেশন যারা আসছে, যারা যদি অ্যাডভান্স লেভেল হয়, তারা থাম্বনেল বানাতে জানে। থাম্বনেল কী জিনিস, আমি তো প্রথম প্রথম থাম্বনেলই দিতাম না, তারপরে টাইটেল দিতাম, কিন্তু হ্যাশট্যাগ দিতাম না। তো এই সমস্ত জিনিস যারা জানে না, হ্যাশট্যাগ টাইটেল দিয়ে যে আপনার ভিডিওটা খুব চলবে, আপনার চ্যানেলটা যে খুব গ্রো হবে, সেটা কিন্তু কোনো দিনও না। টাইটেল আর হ্যাশট্যাগ এটা হচ্ছে একটা বাঞ্ছনীয় জিনিস যেটাকে আপনাকে দিতে হবে, ঠিক আছে। এখন এই যে বললাম এডুকেশন, এন্টারটেনমেন্ট বলুন, এন্টারটেনমেন্টে যখন আপনি ফার্স্ট আসবেন, আপনার যদি অভিজ্ঞতা, যাদের অভিজ্ঞতা আছে তাদের কথা বলছি না, যারা এভারেজ, আপনি এন্টারটেনমেন্টে আসলেন, এখন এন্টারটেনমেন্ট দেখুন, এন্টারটেনমেন্টে আসলেন, আপনাকে লোকে চেনে না, আপনার অ্যাক্টিং স্কিলস ভালো নেই, আপনি লোককে হাসাচ্ছেন সেটাও পারছেন না, আপনি কাঁদাচ্ছেন সেটাও পারছেন না, আপনারা প্রেমের প্রেম ভালোবাসার কোনো ভিডিও শ্যুট করছেন, কী করছেন, সেটাও আপনার দ্বারা হচ্ছে না। আপনি এখন পপুলার কোনো গান নিয়ে নিলেন, পপুলার কোনো সং নিয়ে নিলেন, সে সঙের উপরে আপনি ভিডিও বানাচ্ছেন, আপনার লিপসিং দিচ্ছেন, ভিডিও বানাচ্ছেন, সেটা আবার চলবে। কারণ হচ্ছে সে সং ডিমান্ডিং অথবা সে গানটি সবারই ভালো লাগে। তো কী জিনিস দাঁড়াচ্ছে? মেন জিনিস দাঁড়াচ্ছে হচ্ছে যেটা ডিমান্ডিং, যেটা লোকে পছন্দ করে সেটাই লোকে দেখবে। এখন কথা হচ্ছে সবাই তো আর নতুন স্মার্টফোন কিনে রিভিউ করতে পারে না, সবাই তো আর এডুকেশনে ভিডিও বানাচ্ছে, তো নতুন নতুন বই এনে অথবা নতুন নতুন জিনিস এনে সেখানে তো আর রিভিউ আনবক্সিং করতে পারছে না, সেখানে পয়সা লাগবে। সবাই এন্টারটেনমেন্টের ভিডিও বানাচ্ছে, এখন এন্টারটেনমেন্ট ভিডিও বানালে দুজন চারজন হোক একজন হোক আপনি ভিডিও বানাচ্ছেন, সেখানে তো নতুন নতুন আপনার ড্রেস আপ লাগতে পারে, আপনার ক্যামেরা কোয়ালিটি ভালো লাগতে পারে, আপনার এডিটিং স্কিল ভালো লাগতে পারে। সবার দ্বারা তো সেটা সম্ভব না। এখন যারা ব্লগিং পারপাসে ভিডিও বানাচ্ছে, সে হয়তো ক্যামেরা ধরতে জানে না, সে এখন ভিডিও বানাতে জানে না, সে হয়তো কী জিনিস কী কথা বলবে, কীভাবে একটা জিনিসকে কিউরিওসিটি তৈরি করতে হয় সেটা হয়তো জানে না। এখন এই যে এভারেজ ভাই বোনেরা আছে, এই যে এভারেজ ভাই বোনেরা আছে, এদের কিন্তু সময় লেগে যাবে, প্রায় 1 বছর লাগবে, 1.5 বছর লাগবে। আপনি এখানে রেগুলার কন্টেন্ট অথবা সপ্তাহে 4টা কন্টেন্ট আপলোড করতে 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 আপনাকে যখন লোকে দেখবে, লোক আপনাকে অটোমেটিক একটা পছন্দ করবে অথবা লোক একটা নেশা হয়ে যাবে যে আপনাকে আপনার ভিডিও দেখছে। তো এইভাবে করতে হবে। এখন ব্লগিংয়ে ভিডিও বানাচ্ছেন তো শুধুমাত্র আপনারাই <clears throat> video বানাচ্ছেন, কোনো দিন হয়তো অমুক কন্টেন্ট ক্রিয়েটারের কাছে ঘুরতে গেলেন, যদিও সব পাত্তা দেবে না আপনাদের, কিন্তু আপনি ওর ভিডিও বানালেন, কোনো সময় ওর ভিডিও বানালেন, এখন লোক ওকে দেখছে, তো আপনারও ভিডিওতে চ্যানেলে চলে আসলো লোক, 1000-এর মধ্যে একজন হয়তো আপনাকে সাবস্ক্রাইব করতে পারে, আপনার ভিডিও হয়তো একজন দেখতে পারে। তো বন্ধুরা, এইভাবেই স্ট্রাগলিং করতে হয় একটা চ্যানেলে। এখন আমি একটা কথা বলছি, বর্তমান সময়ে যারা টেক ইউটিউবার হয়েছে অথবা টেক ক্যাটাগরিতে YouTube এ সাজেশন দিচ্ছে, তাদের চ্যানেলগুলো কীভাবে গ্রো হয়েছে আমি বলছি। এখন দেখুন বন্ধুরা, আমি যতদূর অ্যানালাইজ করেছি, একজন কন্টেন্ট ক্রিয়েটার, এখন দেখুন মহিলার কথা বলি আগে, একজন মহিলা যদি ভিডিও বানায় যে আমি কীভাবে দুইটা সেটিং অন করে আমার চ্যানেলে মনিটাইজ করলাম, এখন এই থাম্বনেল যখন বানিয়েছে, হাজার ভালো থাম্বনেল বানাক খারাপ থাম্বনেল বানাক, যখন একজন মহিলা ভিডিও বানাচ্ছে তখন কিন্তু অটোমেটিক লোকের ধ্যান আকর্ষণ হয় যে ভাই বাংলাতে যখন বাংলা মিডিয়ামের কথা বলছি, বাংলা মিডিয়ামে কিন্তু অত যেটাকে বলে লার্জার দেন লার্জার কন্টেন্ট নেই YouTube এ সাজেশন দেওয়ার। তো তখন কী হচ্ছে যে ভাই কী দুইটা সেটিং অন করেছে দেখি তো, ছেলেরাও দেখে এই মহিলাটা কে।
আর মেয়েরা দেখে, মেয়েরা হচ্ছে প্রত্যেক মেয়েরাই প্রায় 80% 70% ঘরোয়া মেয়ে, যারা হচ্ছে YouTube এ অত সাজেশন অথবা জিনিস ক্লিক বেট কী জিনিস এই সমস্ত জিনিস বোঝে না। আমরা না অনেকদিন থেকে কাজ করছি, আমি তো ভাই 3 বছর ধরে YouTube এর টিপস দেখতে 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 ক্লিক বেট জিনিসটা আসলে কি আর ক্লিক বেট করলেও কাজে দেয় না, বলছি এটা নেক্সটে পরে বলছি। তো তখন তার ভিডিও লোকে দেখেছে, তো দেখার ফলে ভিডিও যখন বেশি করে ভিউজ এসেছে, সে মাথা চালিয়েছে, সে ওই ধরনের কন্টেন্ট আরও আপলোড করেছে। অনেক অনেক চ্যানেল দেখবেন, আমি কীভাবে দুইটা সেটিং করে আমি গুগল অ্যাডসেন্সটা পেলাম, ও দেখবেন ব্লগে ভিডিও বানাচ্ছে, কিন্তু ও এই ভিডিও আপলোড করে দিয়েছে, তো তার চ্যানেল ভিউজ চলে আসছে। এখন ও 2-4 দিন এইভাবে ভিডিও বানালো, আরও YouTube নিয়ে ভিডিও বানালো, সাজেশন দিতে লাগলো। তারপর সে বুঝতে পেরেছে যে ভাই আমি তো এই ক্যাটাগরির লোক না, আমি তো ব্লগিং পারপাসে ভিডিও বানাই। এখন দেখুন জিনিসটা বুঝতে পারছেন নিশ্চয়ই, YouTube হচ্ছে ভ্যালুয়েবল জিনিস। আপনাকে এখানে আগে বলেছিলাম যে টপিক কী নিয়ে ভিডিও বানাবেন সেটা আগে ডিসাইড করবেন, চলবে, আর টপিক পরেও ডিসাইড করবেন সেটাও চলবে। এখন যে ব্লগ বানিয়েছে তারপরে সে YouTube এ সাজেশন দিতে লাগলো, সে যদি সেইভাবেই চালায় সেভাবেও তার চ্যানেল চলবে। ব্লগে হয়তো ভিউজ কম আসবে, ইন্টারেস্টেড না পিপল। এখন কথা বলি, যারা ছেলেরা আছে যারা ভিডিও বানায়, তারাও এইভাবে ক্লিক বেট ইউজ করেছে। বাই চান্সলি একটা দুইটা ভিডিওতে ভিউজ চলে আসলো, বাস ওইভাবে ভিডিও বানিয়েছে, তার চ্যানেল বুস্ট আপ হয়ে গেছে। আর একবার যার চ্যানেল বুস্ট আপ হয় তার চ্যানেল আর পিছনে তাকাতে হয় না। আমার হিন্দি চ্যানেল রিতেশ টেকনিক্যাল বর্তমান সময়ে অ্যাভারেজও আমার 100, 150, 200 চলে আসে। আমি মোটরোলা মোবাইল নিয়ে আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি, আপনাদের খোলামেলা বলছি, মোটরোলা মোবাইল নিয়ে আপডেট নিয়ে ভিডিও বানাচ্ছি। সে ভিডিও দেখে 2000, 4000, 5000, 500, 600 চ্যানেল খুব ভালো জায়গায় আসছে। এখন হচ্ছে আমি যদি এখানে আরও এক দুইটা মোবাইল অথবা দুই তিনটা মোবাইল বন্ধুদের ভাইদের জোগাড় করি, সেখানে কোনো মতে ভিডিওগুলো পাবলিশ করতে থাকি, আমার চ্যানেল 10,000 সাবস্ক্রাইবার আরামসে চলে আসবে। টেক ক্যাটাগরিতে বেশি সাবস্ক্রাইবার আসে না, সেটা আপনারা জানেন, চলে আসবে। এখন সে নিয়ে আমি ভিডিও বানাতে থাকবো, লোক আমাকে বিশ্বাস করতে থাকবে, লোক আমাকে দেখতে থাকবে, লোকের প্রতি একটা আমার বিশ্বাস তৈরি হবে, লোক আমাকে জানবে, চিনবে। এইভাবেই চ্যানেল গ্রো হয় আর এইভাবেই চ্যানেল চলে। দেখছেন তো কত কি জিনিস বুঝতে হয়, শিখতে হয়। এটা হচ্ছে YouTube এর সাজেশান। আপনারা যেটা দুইটা সেটিং তিনটা সেটিংয়ের কথা বলছেন, YouTube এ সেরকম কিছু হয় না। এই চ্যানেলটা যদি আমি যদি ভালোভাবে সুস্থভাবে আগামীতে থাকি, বেঁচে থাকি, আপনারা যদি থাকেন, কারণ হচ্ছে কারো গ্যারান্টি নেই কার কী কোন সময় হবে। তো ভাই একটা কথা মনে রাখি, এই চ্যানেলটায় বন্ধুরা দেখবেন আগামীতে ভালো সাবস্ক্রাইবার গেইন করবে, ভালোভাবে চলবে। কারণ হচ্ছে আমি যে কথাগুলো বলছি, আমি নিজের পরিপ্রেক্ষিতে কথা বলছি, এই কথাগুলো লোকে শুনবে, বুঝবে, সত্যিই পছন্দ করবে, সত্যিই তারা চ্যানেলে কাজ করবে, সত্যিই তারা গ্রো হবে। এক হচ্ছে খুব তাড়াতাড়ি ক্লিক বেট করে আপনি বিশ্বাস অর্জন করতে পারবেন।
কারণ হচ্ছে লোকেই জানে না, প্রায় 70 থেকে 60% বাংলা অডিয়েন্স জানে না ইউটিউব সম্বন্ধে, ইউটিউব আসলে কী জিনিস। হ্যাঁ, ইউটিউবের সাথে সাথে ওই দুইটা সেটিং তিনটা সেটিং শুনে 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 ওরা ভাবে। আমরাও যখন নতুন ছিলাম, আমিও যখন নতুন ছিলাম, আমিও তখন দেখতাম যে সুবে কো ভিডিও আপলোড করে क्या शाम को ভিডিও আপলোড করে, একই চ্যানেল মে দুইটা কন্টেন্ট আপলোড করলে কী হয়, শর্ট ভিডিওতে কি লং চ্যানেলে কি শর্ট ভিডিও আপলোড করলে কী হয়, মানে নানা ধরনের কনফিউশন যেগুলো আপনাদের মধ্যে এখন হয়তো আছে, যারা নতুন, আর যারা পুরাতন তাদের কাছে থাকবে না। তো বন্ধুরা, ইউটিউবে সাকসেস হতে গেলে আপনাকে এখানে লেগে থাকতে হবে, এটা বলবো না, আপনাকে জিনিসটা বুঝতে হবে, অনেক পরিশ্রম করবেন, অনেক হতাশা আসবে, অনেকবার নিচে নামবেন, ডাউনফল হবে, কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। এই চ্যানেলে 300টা ভিডিও আপলোড করে দিয়েছি, কিন্তু অন্য কন্টেন্ট ক্রিয়েটার হলে হয়তো 150টা ভিডিওতে 400টা ভিডিওতে চ্যানেলটা গ্রো হয়ে যেত, কিন্তু আমি 300টা ভিডিও আপলোড করে দিয়েছি। তাহলে কেন আপলোড করলাম এটাও বলছি আপনাদের। দেখুন, এখানে 300 ভিডিও আপলোড হোক, 400 হোক, 500 হোক, 1000 হোক, কোনো যায় আসে না। যতদিন পর্যন্ত এই চ্যানেলের কোনো ফেস ভ্যালু জেনারেট হচ্ছে না, যতদিন পর্যন্ত এই চ্যানেল ভিডিও বেশি করে ভিউ আসছে না, ততদিন পর্যন্ত এই চ্যানেল যতই ভিডিও আপলোড করো কোনোদিনও গ্রো হবে না। ভিডিও আপলোড করা মানে একটা চান্স, যত ভিডিও আপলোড করবেন আপনার চান্স অপরচুনিটি বাড়ে যায়, যে কোন সময় কোন ভিডিও চলে যাবে, আপনার ভিডিও চলতে থাকবে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে জিনিস। আদারওয়াইজ সাকসেস যদি আপনারা ভাবেন, সাকসেস এটাই, এইভাবে কাজ করতে হবে, এইভাবে করতে হবে। ভিডিও তো শ্যুট করে নিলাম 13 মিনিটের, এখন থাম্বনেল ক্রিয়েট করতে হবে, আপলোড করতে হবে, টাইটেল লিখতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে। এর জায়গায় আমি হিন্দি চ্যানেলে একটা ভিডিও বানালে সেখান থেকে আমার আর্নিং হতো, কিন্তু আমি বাংলা চ্যানেলেও ভিডিও আপলোড করছি। তো বন্ধুরা, এটাই যে আপনারা যদি মনে করেন যে সবসময় ফায়দায় দেখবেন, এই চ্যানেলে কিছু পাচ্ছি না, হ্যাঁ, আপনারা যখন একটা চ্যানেলে কাজ করছেন আপনারা ভাবছেন আমি তাহলে ভিডিও বানাই যাচ্ছি, কোনো লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না, এই লাভ হচ্ছে না, এই জিনিসটাই আপনাদের একদিন ভালো জায়গায় নিয়ে যাবে। প্রথমত আপনারা দিতে হবে, না দিলে কিছু পাবেন না। আপনাকে এখানে টাইম দিতে হবে, আপনাকে এখানে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে, তবেই আপনি সাকসেস পাবেন। আর আলতু ফালতু ভিডিও দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদের ভিডিও দেখে হয়তো মজা পেতে পারেন খানিকক্ষণের জন্য, শিখতে পারেন, বুঝতে পারেন। আফটার অল আপনাকেই ভিডিও বানাতে হবে, আপনাকেই এডিট করতে হবে, আপনার চ্যানেল আপনাকেই চালাতে হবে। সবার চ্যানেল সবভাবে গ্রো হয় না, সবার চ্যানেল আলাদা আলাদাভাবে গ্রো হয়। তো আপনি কি মাথা খাটাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি যেভাবে মাথা খাটিয়েছি, যাই হোক আমি পেমেন্ট ওঠাচ্ছি চ্যানেল থেকে, যেটাই হোক আমি যেভাবেই হোক কাজ করেছি, কিন্তু আমি চ্যানেল থেকে আমি পেমেন্ট ওঠাচ্ছি।
তো এখানে 10 জনেরও কথা শুনেছি, সবারই কথা বুঝেছি, নিজেরও কিছু বুদ্ধি অভিমত দিয়েছি, তার ফলে কিন্তু আজকে আমি পেমেন্ট ওঠাচ্ছি। নাহলে ওই শুধুমাত্র YouTube এর সাজেশন নিয়ে কোনোদিনও আমি পেমেন্ট ওঠাতে পারতাম না, কারণ সবাই বলে মিক্স কন্টেন্ট আপলোড করলে এটা হয় সেটা হয়, কিন্তু আমি নিজে বুদ্ধি খাটিয়েছি যে ভাই এইভাবে করব, সাবস্ক্রাইবার বেশি আনবো, তো লোক একটা বিশ্বাস করবে যে এত সাবস্ক্রাইবার, তারপরে এই এতটা সাবস্ক্রাইবার এনে 2000 3000 এনে ছেড়ে দেবো, তারপরে আর আমি মিক্স কন্টেন্টের সাবস্ক্রাইবার আনবো না, কারণ মিক্স কন্টেন্টের সাবস্ক্রাইবার বেশি আনলে তারপরে আমার চ্যানেলটা ক্ষতি হতে পারে। তো আমি নিজে মাথা খাটিয়েছি, এখন আমি যে নিশে যে সাবজেক্টে ভিডিও বানাচ্ছি সে ধরনেরই সাবস্ক্রাইবার আনছি, দরকার বলে একটা আসুক, দরকার বলে মাইনাস হয়ে যাক, কিন্তু আমি আর সাবস্ক্রাইবার বাড়াচ্ছি না। তো এটাই হচ্ছে ব্যাপার, নিজেরও বুঝতে হবে, জানতে হবে, নিজেরও মাথা খাটাতে হবে, তবেই একজন কন্টেন্ট ক্রিয়েটার হবেন। কন্টেন্ট ক্রিয়েটার মানেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন, আপনি কন্টেন্ট ক্রিয়েটার। তো কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে ভাবুন যে আমি কী কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। এটা ভাববেন না যে আমি প্রথমত তো এটাই হয় যে YouTube এ ভিডিও বানানোই শিখতে পারি না, জানতে পারি না, থাম্বনেল, ডিসক্রিপশন, এডিট, এটাই। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে যখন ভাববেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি লোকের সামনে যাচ্ছি, লোককে কিছু দিতে যাচ্ছি, লোককে কিছু জানাতে যাচ্ছি, লোককে কিছু এন্টারটেনমেন্ট দিচ্ছি, যখন এটা মৌলিক বোধ আপনার মধ্যে আসবে তখন দেখবেন ভালো ভালো কন্টেন্ট হবে। নেক্সট ভিডিও নিয়ে আসতেছি, আবারও দেখা হবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।